Hey, happy birthday, mommy.
Happy birthday mommy. ও, এটা মিশরের মমি আর কি, ওই যে এই পিরামিড আছে না, পিরামিড, পিরামিডের mummy.
Thank you so much, বাবা।
সবাই আমার মমির জন্য দোয়া করবা। আজকে আমার মমির বার্থডে, সবাই দোয়া করবা যাতে আমার মমি অলওয়েজ হ্যাপি থাকে আর আমার মমিকে যাতে কোনো দুঃখ যাতে ছুঁতে না পারে।
না, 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 দুঃখ তো ছুঁইতে পারবেই না। ও হ্যার মন যে এত বিশাল, অনে দুঃখ কষ্ট থাকতেই পারে না। অনে একসে ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা। এই মম্মির কোনো দুঃখ কষ্ট হইতেই পারে না। এ মম্মি এককালে মিশর দিয়ে পালাইয়াও মম্মি। হ্যার আইজগুলো জন্মদিন, মানে হে আইজগুলো হইছে এই দিনে মরছেলে।
আর আমি যাতে অলওয়েজ মমির সাথে হতে পারি।
হয়, তুমি অলওয়েজ মম্মির দ্বারই থাকবানে, কিন্তু কথা হইছে যে মরা মম্মিডারে যে এইভাবে চুম্মা দেলা, তোমার গায়ে যদি জিন ভূতে আসর করে, সেই সময় টের পাবানে মনু।
সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবা।
বাচ্চা মানে? বাচ্চা মানে এতক্ষণ তো আমি বুঝলাম যে এটা একটা মম্মি, তো এখন বাচ্চা আইলে কম মিদ্যা, হ্যাঁ?
যাতে আমরা সবসময় একসাথে থাকতে পারি।
তোমার যদি একটা মম্মি হইয়া একটা জীবিত মানুষে লইয়া থাকতে মনে কয়, হেলে মোর আর কি করতে কও? তা তুমি থাহো, তোমার ওই মম্মি বাচ্চারে লইয়া তুমি থাহো। মগক তো কিছু কওয়ার নাই, মগ হইছে ভুল হই গেছে এই দেশে জন্মাইতে, বুঝছো? আর নাহলে তোমাকে মতো এরকমের অপাক জিনিস নাপাক জিনিস দেখা লাগতে না, না জন্মাইলে।
কখনো কোনো ঝামেলা না হয় আমাদের মাঝখানে, আমরা যাতে সবসময় এরকমই হাসি খুশি থাকতে পারি।
আর মুই দোয়া হরি তোমরা জাহান্নামে যাইয়া ওই রকমের হাসি খুশি থাহো, তোমরা ভালো থাহো, মম্মি আর মম্মির ছাও।
Thank you guys. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা রে, এ তো এককালে ওই মিজানুর রহমান আজহারি সাহেবের মনে হয় যে কোনো খালাতো বোন বা তালতো বোন টুইন হইতে রে, এত সুন্দর করে সালাম হান দেছে যাওয়ার সময় মম্মি হানে। ওরে কপাল রে, এ তো পিরামিডের মম্মি হইতে পারেই না।